যদি খোদা না খাস্তা কবর যায় এই পরিচয় দাও আমি আখেরি জামানার নবীর মেয়ে। এ কবরের যাত্রীরা, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও ফাতেমা রে, এই পরিচয় কবরে কোনো কাজ হবে না। এ কবরের যাত্রীরা, আল্লাহর রসুল যদি তার মেয়ের ব্যাপারে কবর কোনো নাজাতের গ্যারান্টি দিতে না পারে, না জানে এমন কোন পীর আছে, এমন কোন দল আছে, এমন কোন দলের নেতা নেত্রী আছে যে আপনাকে আমাকে নাজাত করে জান্নাতের ব্যবস্থা করতে পারবে? জোরে চিৎকার মারে বলো, পারবে? যদি নাই পারে, এই জন্য আমার বাজানদেরকে বলবো, এ কবরের যাত্রীরা, দুনিয়ার যে কোনো কাজের ভিতরে যদি একবার নয় পাঁচবারও যদি কেউ ঠগো, আবার ওই কাজের ভিতরে চেষ্টা করলে জিতবার আশা করা যায়। কিন্তু খোদা না খাস্তা তোমার আমার সামনে আখেরাতের পাঁচটা মামলা, এই মামলায় যদি একবার কেউ কবরে ঠগো, আর দ্বিতীয়বার দুনিয়াতে আইসা আপিল কইরা জিতবার কিন্তু আর আশা নাই। বাজান, দুনিয়ায় কেউ যদি ম্যাজিস্ট্রেট কোর্টে কেস কইরা ঠগে, আবার জজ কোর্টের ভিতরে আপিল কইরা জিতবার আশা করা যায়। জজ কোর্টে ঠগলে হাইকোর্ট, হাইকোর্টে ঠগলে সুপ্রিম কোর্ট সিঙ্গেল বেঞ্চ, সেখানে ঠগলে সুপ্রিম কোর্ট ফুল বেঞ্চে আপিল করার সুযোগ, সেখানে ঠগলে প্রেসিডেন্ট কোর্ট, সেখানে ঠগলে আন্তর্জাতিক কোর্ট, এরকম ধাপ বাই ধাপ অনেক আপিলের সুযোগ আছে না নাই? কবরের যাত্রীরা, একবার যদি কেউ কবরে ঠইগা বসো, আর দ্বিতীয়বার দুনিয়াতে আইসা আপিল কইরা জিতবার কিন্তু আর আশা নাই। আর দুনিয়া মাজরাতুল আখিরাত, এই দুনিয়াটা হইল আখেরাতের সম্বল, ফসল কামাই করার জায়গা। বাজান, আল্লাহর ওলিদের ইতিহাস পড়িরা দেখো, সাহাবায়ে কেরামদের ইতিহাস পড়িরা দেখো, তাদের ইমান কেমন মজবুত ছিল। আর তোমার আমার ইমানের সঙ্গে একটু তুলনা কইরা দেখো। বাজান, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধেক দুনিয়ার রাজত্ব করলেন, বাংলাদেশের মতো প্রায় 200 দেশের রাজা। বাজান, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক সময় রাস্তা দিয়ে হাঁটতো, হায় রাস্তার ভিতরে ফেজা কুটা পোয়াল পাইয়া হাতের ভিতরে উঠাইয়া দুই চোখের পানি ফালাইয়া কান্দে আর বলে, ও পোয়াল, তুই আমার চেয়ে অনেক ভালো, তুই মাটির সঙ্গে মিলা যাবি, তোর কোনো হিসাব নাই, নিকাশ নাই। আমি ওমর মানুষ, আমার মালিকের সামনে দাঁড়াইয়া দাঁড়াইয়া আমাকে হিসাব দেওয়া লাগবে। আরে আমার জন্য জাহান্নাম বেহেশত, ও পল তুই আমার চেয়ে অনেক ভালো। বাজান, আল্লাহ অর্ধেক দুনিয়ার রাজা আমিরুল মুমিনিন, তার যদি এই চিন্তায় কানতে কানতে গাল মোবারকের ভিতরে দুইটা কালো দাগ পড়িয়া গেছিল। আল্লাহ, আরে তিনি বলেন, ও আমিরুল মুমিনিন, গালের দাগ ঔষধ লাগান ভালো হবে। তিনি বলেন, ও আমার সাথীরা, কিয়ামতের ময়দানে আমার মালিক যদি জিজ্ঞাসা করে, ওমর কি আমল তুমি আমার দরবারে নিয়ে আসছো? আমার মালিকের সমস্ত নেয়ামত আমি ভোগ করলাম, একটা নেয়ামতের শুকরিয়া আদায় করার শক্তি আমার নাই। আমি কি উত্তর দেব? শুধু বলবো, মালিক আর কিছু আনতে পারি নাই, শুধু কানতে কানতে তোমার ভয়, তোমার জাহান্নামের ভয়, গালে দুইটা কালো দাগ পরাই নিয়ে আসছি, আর কিছু আনতে পারি নাই। এ আল্লাহর বান্দারা, পর্দালে মা বোনেরা, ভালো করে মনকে বুঝাও, তারপর দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে রওনা করো। আমার আব্বাজান রহমাতুল্লাহ আলাইহি বলতেন, যেই মামলার তদবির নাই ওই মামলারও কিন্তু খালাস নাই। এই জন্য বাজানদেরকে বলবো, আল্লাহর ওলিদের ইতিহাস পড়া দেখো, সাহাবায়ে কেরামদের ইতিহাস পড়া দেখো। বাজান, আসলে তাদের চিন্তাও ছিল, চেষ্টাও ছিল, চোখেও পানি ছিল। আমার মালিককে রাজি খুশি কইরা তারপর কবরে রওনা করলো। ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজান বাংলাদেশের মতো প্রায় 350 দেশের রাজা, তার ইতিহাস পড়লে দেখবা অনেক সময় কবর দেখলে এমন ভাবে অঝরে কান্না শুরু করত, কানতে কানতে দাঁড়ানো অবস্থায় ঠাস করিয়া বৈশা পড়ত। লোকেরা বলে, আমির আপনি কবর দেখলে এরকম কেন অস্থির হইয়া যান? তিনি বলে, ও আমার সাথীরা, আখেরাতের যেই কয়টা ঘাটি, তার প্রথম নম্বর ঘাটি হইল কবর। এই কবরে যার সঙ্গে ভালো ব্যবহার হবে, সামনের ঘাটি তো ভালো ব্যবহারের আশা করা যায়। এই জন্য আমি কবর দেখলে সহ্য করতে পারি না। এখন নিজেকে প্রশ্ন করো, গুনার পর গুনাহ কইরা যাইতেছ, দিন রাত্র যাইতেছে, কই তোমার একটু জাহান্নামের ভয়?
তোমার তো একটু চোখেও পানি আসলো না, একটু চিন্তাও করলো না। ওদিকে তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তাকশাইরু মিনহু জুলুদুল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম সুম্মা তালিনু জুলুদুহুম ওয়া কুলুবুহুম ইলা যিকরিল্লাহ। এক শ্রেণী এরকম আল্লাহর বান্দা বান্দি দুনিয়ার মধ্যে, যাদের সামনে যখন আমার আযাব ও গজবের আলোচনা করা হয়, তখন তাদের কলবটা থরথর করে কাঁপে ওঠে, তাদের চামড়াগুলো থরথর করে কাঁপতে থাকে। আল্লাহ, আল্লাহ, আপনি আমাদের সবাইকে মাফ করে দেন। আল্লাহ, আজ এই মামলার তদবির নাই, ওই মামলারও কিন্তু খালাস নাই। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, আল্লাহর ওলিদের ইতিহাস পড়া দেখো বাজান। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি একদিন মাওলার ঘরের সঙ্গে মাথাটারে জোরে জোরে টাকায় আর মালিকের দিকে ফিরা ফিরা জোরে জোরে চিল্লাইয়া কান্দে আর বলে, ও আমার মালিক, আপনি যদি আমাকে মাফ নাই করেন, কিয়ামতের ময়দানে আমাকে অন্ধ কইরা উঠাইয়েন। কারণ আমাকে দুনিয়ার মানুষ, বড় পীর সাহেব হুজুর বলছেন, জাহান্নামের শিকল যদি আমার হাতে পায়ে লাগে, এক তো লজ্জা, অন্যদিকে আযাব। মালিক, তুমি আমাকে অন্ধ কইরা উঠাইও। বাজান, যেই মামলার তদবির নাই, ওই মামলারও কিন্তু খালাস নাই। বাজান, আরে ইমামুল